আসসালামু আলাইকুম। আজকার বাজার কাঁচামালের বাজারে আড়ত, যেটাকে বলে আড়ত। এই যে মূলা, মূলাগুলো আপনার প্রায় ষাট টাকা, আশি টাকা, একশো টাকা নর্মালি থাকে। এখন বর্তমানের দাম হয়েছে গিয়া পাইকারি দাম চার টাকা, তিন টাকা কেজি, তাও বিক্রি করতে পারে না, কাস্টমার নাই। তারপর আরও মালামাল আছে অনেক কিছু, শালগম, মূলা। দিনের বারোটা বাজে, দিনে বারোটা বাজে কোনো সময় মাল থাকে না, এত মাল থাকে না আড়তে। দিনে বারোটা বাজে দেখেন কি পরিমাণ মাল আড়তের মধ্যে, এত দাম কমছে মালের দাম, প্রচুর পরিমাণ দামের দাম কমছে, পাইকার নাই, সবই এগুলো হয়েছে গা আড়তদার নাই, আড়তদারি সব এগুলো বর্তমানে। এই দেখেন কি পরিমাণ ওই কপিগুলো, কপির গাড়ি আছে, কপির গাড়িগুলো দেখাই, দেখাবো একটু পরে আছে, সব কিছুই আছে দেখাবো। ধনিয়া পাতা এগুলা কেজি পনেরো টাকা, পনেরো টাকা বিশ টাকা পাইকারি বাজার বর্তমানের। এখন এই কপিগুলো দেখেন, কপি কপির পাইকার পাইতেছে না, কপি আরও আছে দেখাবো, অসুবিধা নেই দেখাবো। লাউ, লাউ আশি টাকা একশো টাকা নর্মালি ছিল, এখন বর্তমানে বাজার দশ টাকা, চারটে পাঁচ টাকা এরকম পাইকারি বাজার। এই দেখেন বেগুনগুলো দেখাই, বেগুন নর্মালি থাকে রমজান মাসে অন্ততপক্ষে আশি টাকা একশো টাকা কেজি। বর্তমানে বাজার হয়েছে গা আপনার বারো টাকা, এগুলো বোতল বেগুন বারো থেকে চোদ্দো টাকা, এর বেশি বিক্রি করতে পারে না, এরকমই নর্মালি বারো টাকা পাইকারি বাজার। দেখেন কি পরিমাণ বেগুন, বারোটা বাজে মাল থাকেই না, অথচ বারোটা বাজে দেখেন কি পরিমাণ মাল। এই এগুলো হচ্ছে শসা, শসার দামও বর্তমানে অনেক কম, দশ টাকা বারো টাকা এরকমই। এগুলা হচ্ছে গা বর্তমান। এই যে আপনার আরও আছে শসাগুলা দেখাই, এগুলা শসা, এগুলো দশ টাকা বারো টাকাই। ক্ষীরও আছে, ক্ষীরাও এরকমই দশ টাকা বারো টাকা বর্তমানের বাজারের পরিস্থিতি। আরও কিছু দেখাবো, মানে সম্পূর্ণই মাল আছে আর ওদের মধ্যে দেখাইতেছে। এগুলো টমেটো, এগুলো সবই টমেটো ক্যারেট। এই যে বেগুন, বেগুন এগুলো হচ্ছে বোতল বেগুন, এগুলার বস্তা বস্তা এখনো রয়েছে, দিনের বারোটা বাজে এখন বস্তা বস্তা রয়েছে। এই যে ভাইয়েরা পেরেশানিতে আছে, রাত্রের এগারোটা বারোটার দিকে আছে, দিনে বারোটা বাজে। ওর থাইকা বেটারা খুব খারাপ অবস্থায় আছে, মাল বিক্রি করতে পারে না। বর্তমানে বাজারের পরিস্থিতি ভয়াবহ আড়তদার গো। জানি না কৃষকের কি অবস্থায় আছে তা বলতে পারি না, তবে জানতে পারি যেটা আড়ত ওইটাতে খুবই অল্প দামে মাল বিক্রি হচ্ছে,
কিন্তু খুব বিপদে আছে, কাস্টমার পাইতেছে না।
তাও পাইকার পাইতেছে না, পাইকার নিতে পারতেছে না। ভাই কি অবস্থা?
এই যে ক্ষীরা
এই হলো পরিস্থিতি, আসলে বোঝা যায় না ভাই। এই দেখেন কি পরিস্থিতি, সিম বত্রিশ মন এক ডোবের মধ্যে থাকে, এটা বড় বস্তা বত্রিশ মন, অনেক বড় ডোব, এটা অনেকজন ঠেলা নামায়, এটাও বিক্রি হচ্ছে না। যেমন মরিচ, মরিচ নর্মালে কয়দিন আগে দেখছেন কত টাকা ছিল, এখন বর্তমানে কেজি মাত্র পাইকারি বাজার বিশ টাকা, আঠারো টাকা, বিশ টাকা। দেখেন কি এক পরিস্থিতি। এই যে কপি, কপিগুলো দেখাই, বললাম যে কপি দেখাবো, এই যে কপিগুলা। গাড়ি দেখেন, গাড়ি সিরিয়াল সিরিয়াল, এই সময় গাড়ি প্রত্যেকটা গাড়ি খালি থাকে। দেখেন প্রত্যেকটা গাড়িতে মাল আছে, প্রত্যেকটা গাড়িতে মাল আছে। দিনে বারোটা বাজে কোনো মাল থাকে না আলাদা মতো, একবারে ঝাড়ু দিয়া ফিনিশ করে ফেলে। দেখেন এবার কি পরিমাণ মাল, মানে মাল বিক্রি করতে পারে না, কি যে একটা। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।